এই যে লেখা আছে তৃণমূল নেতার বিরুদ্ধে দলের ছাত্র সংগঠনের কলঙ্ক মুক্ত করতে বিমান ঝাকে বহিষ্কার করতে হবে। ছাত্র নেতার নামে কলঙ্ক বিমান ঝা দূর হতো, দলের নাম ভাঙিয়ে তোলাবাজ ঠিকাদার নেতা দূর হতো, সেই জন্য তৃণমূল ছাত্র পরিষদ। আচ্ছা। এই এখন 8টার দিকে। বলতে পারবো না। না, না, এটা তো আমি বুঝতে পারবো না। ওরা যারা নেতা এই করছে, রাজনীতি করছে, ওরাই বলতে পারবে। আমরা এখন দেখলাম একটা। বলতে পারবো কি আমি কে লাগিয়েছে, তৃণমূল লাগিয়েছে কে না, আমি বলতে পারবো না। ওটা কার নামে কে লাগাইছে আমরা বলতে পারবো? বলতে পারবো না। আপনি ফটো করছেন, এটাই হলো। অনেক দেখলাম তো। আমার নাম এটকালো দাস, থেকে।
আমরা বলছি তৃণমূল মানে বিজেপি, বিজেপি মানে তৃণমূল, আরএসএস নেতা এখন তৃণমূল। কিন্তু এটা জানতে হবে, ওর যে একাধিক অভিযোগ আছে, একটা নয়। ও তোলাবাজ, ঠিকাদার, মহেন্দ্রপুরের অশান্তির মূল নায়ক, হিন্দু মুসলমান দাঙ্গা তৈরি করারও কিন্তু উনি নায়ক, এবং একাধিকভাবে জমি মাফিয়াগিরি করেছে ওখানে। এর কবরস্থানের জমি, শ্মশানের জমি নিয়ে গন্ডগোল হয়েছে, ওখানে মহিলাদের মদকে নিয়ে কেউ ঝাঁটাপিটা করেছে। ও তো সব কাজে যুক্ত, এটা জানে তৃণমূলের নেতারা। ওর কাছ থেকে তৃণমূলের উপরতলার নেতারা যদি কমিশন না খায়, এই সমস্ত দলে থাকতে পারে না, নাহলে ধরতে হবে এই সমস্ত নেতাই হচ্ছে তৃণমূলের সম্পদ বলেই তাকে তৃণমূল আঁকড়ে ধরে রেখেছে নেতারা। আমার মনে হয় এ তৃণমূল যা বলেছে বলতে পারছে না সামনাসামনি বলে পোস্টারের মাধ্যমে মানুষকে জানিয়েছে। তৃণমূল যদি সতর্ক না হয়, তৃণমূল শুধু পোস্টারে থাকবে না, আগামী দিনে মানুষ ভোটের মধ্যে এবং রাস্তার মধ্যে তাদের বিরুদ্ধে বিক্ষোভ করতে এবং তাদেরকে এমন অবস্থা করবে তৃণমূল যে তৃণমূল মাটি এখানে হরিশ্চন্দ্রপুরে খুঁজে পাবে না। এরা তো সাংগঠনিক নেতা নাই, এরা কমিশন, ঠিকাদার বা বিভিন্ন জায়গায় নিয়ে তোলাবাজি করার মাস্টার। এই তোলাবাজি অংশ কোথায় যাচ্ছে? কালীঘাটও যেতে পারে, এখানকার বড় বড় নেতাদের মধ্যে যেতে পারে, জেলায় যেতে পারে, এটা দেখানো উচিত। আর পুলিশ প্রশাসন তৃণমূলের ঝান্ডা ধরলেই সব গুণ মাপ, পুলিশ কিন্তু তার নীরব থাকছে। আবার কি এ কি তো শুধু ভালোই আছে, চাঁচলের মাটিতে পুলিশকে মেরে 15 দিন যে জেলে খাটে সেই হচ্ছে নেতা, সে তাকে নেতা তৈরি করবে তৃণমূল। এই পুলিশকে মারে, মানুষের ছিনতাই করে, আর এই নেতা তৈরি হয় একটা অংশের নেতার মদতেই কিন্তু হচ্ছে, যাদেরকে সে প্রতিনিয়ত তোলাবাজি পাঠিয়ে দেয়। এটা সর্বত্র হচ্ছে, এখানেও হচ্ছে। অতীরে মানুষ আজকে পোস্টারে করেছে, আগামী দিনে মানুষ রাস্তায় নামতে তারা তৃণমূলই বাধ্য। আপনারা জানেন হরিশ্চন্দ্রপুরের বুকে একজন তৃণমূলের ভালো কর্মী চেয়ারকে বসার কারণে এই সমস্ত ছেলেরা যাকে মেরে মার্ডার কেসে আসামি জেল খাটে, আর তৃণমূলের কাছে ভালো আমরা কখনো আশা করি না। এরাই হচ্ছে সম্পদ, এরাই হচ্ছে মার্ডার করবে, এরাই হচ্ছে জেল খাটবে, এরাই তোলাবাজি করবে, এরাই আবার এলাকায় দাদাগিরি করবে। পুলিশ প্রশাসন আর তৃণমূলের বড় বড় নেতারা তার।
আমরা শুনতে পারলাম যে তৃণমূলের এগেনস্টে তৃণমূলের নেতারা একটা পোস্টার লাগিয়েছে, যে আজকে এতদিন ধরে আমরা যে কথাগুলো বলছিলাম সেটা সবাই বলছিল বিরোধী হিসাবে আমরা বলছি, মানে এখন সত্যিকারের ঘটনা তার শাসক দলের নেতারা স্বীকার করে নিচ্ছে, ওরা মুখে বলতে পারছে না বলে পোস্টার লাগিয়েছে। আজকে একটা ব্যক্তি যে বারে বারে পুলিশের কাছে ধাক্কাধাক্কি করছে, পুলিশের কাছে কেস খাচ্ছে, একটা অসামাজিক কাজের সঙ্গে লিপ্ত থাকছে, কন্ট্রাক্টরের সঙ্গে লিপ্ত থাকছে, বিভিন্ন অসামাজিক কাজের জন্য আছে। এখন তৃণমূলের মধ্যে নেতারা মানে জাগ্রত হয়েছে, ওকে পছন্দ করছে না, ওরা জাগ্রত হয়ে মুখে না বলতে পারে পোস্টার লাগিয়েছে। এটা তো স্বাভাবিক কথা যে আজকে তোলাবাজ, ধান্দাবাজ, পুলিশের উপর নানা রকম দাদাগিরি করা, কিনা মার্ডার কেসের সঙ্গে যুক্ত থাকা, এরকম তো স্বাভাবিক। এ জনসাধারণ তো চাইছেই না, কিন্তু তৃণমূলের নেতারাও এখন চাচ্ছে না, ওরা প্রকাশ্যে মুখ খুলতে পারছে না, ওরা পোস্টার লাগিয়ে দিচ্ছে। পোস্টারটা লেখা আছে সৌজন্যে ছাত্র পরিষদ লেখা আছে। এটা তো কোনো নতুন কোনো ঘটনা নয়, এটা আগেও হয়েছে, এখনও হচ্ছিল। এখন কিছু লোক জাগ্রত, যেহেতু সামনে ইলেকশন আছে, একটু একটু মানে যদি লিপাপতি যদি না করে তাহলে জনসাধারণ কীরকম বুঝাবে? এই জন্য এগুলো করছে ওরা, যে ওরা একটু না করলে পরে সাধারণ মানুষকে কীভাবে আমরা বুঝাবো। আজকে মহেন্দ্রপুরে যে পঞ্চায়েত ইলেকশন হয়েছিল, মানুষ সবাই দেখেছে কীভাবে ব্যবহার করেছে, এই নতুন কোনো কথা না। আপনারা দেখছেন যে উনি বড় নেতা, নিজের গ্রামে একটা বুথ জিতাতে পারেন না, উনি তৃণমূলের বড় নেতা। আজকে তার সত্যি সত্যি আপনি দেখলেন কালী পূজার সময় কীভাবে নাচ গান এগুলো করেছিল, ওখানকার মহিলারা প্রতিবাদ করেছে। কিন্তু মহেন্দ্রপুরে কালী পূজার সময় জুয়ার ঠেক এবং ছোট ছোট কাপড় পরে মহিলারা ডান্স করেছে, কিন্তু সবের নেতৃত্বে হয়েছে, ওখানকার মহিলারা প্রতিবাদ করেছে। তাহলে এরা বুঝতে পারছে তৃণমূল গোটা দলটা অসামাজিক কাজের সঙ্গে লিপ্ত আছে। এখন যেহেতু সামনে বিধানসভা vote আছে, এই জন্য ওরা এগুলো করছে, মানুষের মাইন্ডটাকে কনভার্ট করার জন্য এগুলো করছে। ওকে বহিষ্কার করতে হবে, ওকে ই করতে হবে, ওকে প্রতিবাদ করতে হবে, কিন্তু প্রকাশ্যে এসে বলছে না কেন? এটা তৃণমূল, এটা যোগসাযোগ আছে, জনসাধারণ বুঝতে পেরেছে। 2026-এ ইলেকশন আছে, মানুষ যোগ্য জবাব দেবে। ইলেকশন আছে 2026-এ, মানুষ যোগ্য জবাব দেবে এদেরকে। media, ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।